চিন্তা শক্তি বৃদ্ধি করা আমাদের জীবনে খুবই দরকার। একটা বাস্তব উদাহরণ দিচ্ছি, বিষয়টা অনেক ক্লিয়ার হয়ে যাবে। ধরেন আপনি বাইরে যাবেন, এখন একটা ড্রেস পরবেন, এই ড্রেসটা 2 দিন আগেও পরেছেন। এখন এই ড্রেসটা নিশ্চয়ই আপনার হ্যাঙ্গারে ঝুলানো ছিল কিংবা আলনাতে ঝুলানো ছিল। তো হ্যাঙ্গার থেকে কাপড়টা নিয়ে বিসমিল্লাহ বলে ঝাড়বেন, ঝেড়ে তারপরে পরিধান করবেন। এবং বের হয়ে যাওয়ার সময় আমরা দোয়া পড়ে বের হই। এখন দেখেন, যদি আরেকটু বেশি চিন্তা করেন যে আপনি দোয়া পড়লেন, দোয়া পড়ার পরে আল্লাহ আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন, ঘরকে রক্ষা করবেন, আপনার দৃষ্টি ইসলামের পথে থাকবে, আপনার হাঁটা চলা সব কিছু ইসলামের পথে থাকবে। আপনি যখন হাঁটবেন তখনও একটু চিন্তা করতে পারেন। তো এইভাবে আসলে একটা বিষয় নিয়ে যখন আমরা একটু একটু করে চিন্তা করব, তখন আমাদের চিন্তা শক্তি বাড়বেই বাড়বে ইনশাল্লাহ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।